হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে বানাচ্ছি কুমড়ো বীজের বড়া, যেগুলো সাধারণত লোকে ফেলে দেয়। এগুলো আমি আগে থেকে ছাড়িয়ে রেখেছিলাম, কেন ছাড়াতে একটু সময় লাগে, আমার শাশুড়ি মাই ছাড়িয়েছিল। দেখো, মিক্সারে একটা কাঁচা লঙ্কা দিয়ে এটা আমি বেটে নিয়েছি। তারপর এটা একটা বাটিতে ঢেলে তার মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে একটু ফেটিয়ে নিয়েছি। এদিকে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। দেখো, তারপর একটা একটা করে এইভাবে আমি দিয়ে দিয়েছি। এটা লো ফ্লেমে করবে, তবে ভাজাটা ভালো হবে, নাহলে ভেতরে কাঁচা থেকে যাবে। এবার আমি এটাকে উল্টে নিয়েছি, নিয়ে এরমভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছ, লাল লাল করে ভাজা হয়ে গেছে। ওই কড়াতে আমি 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, ওর মধ্যে সামান্য নুন হলুদ দিয়েছি। আর যে মিক্সারে যে দানাটা বেটেছিলাম, দানার জলটা একটু দিয়ে দিয়েছি ধুয়ে মিক্সারের। দেখো, এবার ফুটে উঠলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়াগুলো। বন্ধুরা, এটা শুকনো ভাতে ট্রাই করবে, সত্যি ভালো লাগছিল খেতে। আমি সামান্য পরিমাণ চিনি দিয়েছি, এটা একটু টেস্ট আনার জন্য, তোমরা দিতেও পারো আবার স্কিপও করতে পারো। দেখো, এটা শুকনো হয়ে গেলে আমি নামিয়ে নিয়েছি। টাটা, তোমরা খুব ভালো থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।